আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা আল আনআমের ৮১ নম্বর আয়াত থেকে ৯০ নম্বর আয়াতের বাংলা অনুবাদ। তোমরা যাকে শরীক করো, আমি তাকে কিভাবে ভয় করব? অথচ তোমরা ভয় করো না যে তোমরা আল্লাহর সাথে শরীক করছো, যে সম্পর্কে আল্লাহ তোমাদের প্রতি কোনো প্রমাণ নাজিল করেননি। সুতরাং উভয় সম্প্রদায়ের মধ্যে নিরাপত্তা লাভের অধিক যোগ্য কে, যদি তোমরা জ্ঞানী হয়ে থাকো? যারা বিশ্বাস স্থাপন করেছে এবং নিজেদের ঈমানকে জুলুমের দ্বারা কলুষিত করেনি, তাদের জন্য নিরাপত্তা এবং তারাই হেদায়েতপ্রাপ্তদের অন্তর্ভুক্ত। আর এটাই আমার যুক্তি প্রমাণ, যা ইব্রাহিমকে তার সম্প্রদায়ের মোকাবেলার জন্য দান করেছিলাম। আমি যাকে ইচ্ছা বিবিধ উচ্চ মর্যাদা উন্নীত করি, নিশ্চয়ই আপনার প্রতিপালক প্রজ্ঞাময় মহাজ্ঞানী। আর আমি তার জন্য ইসহাক ও ইয়াকুবকে দান করেছিলাম এবং আমি তাদের প্রত্যেককেই হেদায়েত দান করেছিলাম। আর আমি ইতোপূর্বে নূহকে হেদায়েত দান করেছিলাম এবং তার বংশধরদের মধ্যে দাউদ, সুলাইমান, আইয়ুব, ইউসুফ, মুসা ও হারুনকেও হেদায়েত দিয়েছি। আর এভাবেই আমি সৎকর্মপরায়ণদেরকে প্রতিদান দিয়ে থাকি। আর জাকারিয়া, ইয়াহিয়া, ঈসা ও ইলিয়াসকে পথ দেখিয়েছি। তারা প্রত্যেকেই সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত। আর ইসমাইল, আল ইয়াসাহ, ইউনুস ও লূতকেও হেদায়েত দান করেছি। আর তাদের প্রত্যেককেই আমি বিশ্বাসীদের উপর শ্রেষ্ঠত্ব দান করেছিলাম। আর তাদের পিতৃপুরুষ, বংশধর এবং ভ্রাতৃবর্গের কতিপয়কেও আমি হেদায়েত দান করেছিলাম। অনুরূপভাবে আমি তাদেরকে মনোনীত করেছিলাম এবং সরল সঠিক পথেও পরিচালিত করেছিলাম। এটা আল্লাহর হেদায়েত, স্বীয় বান্দাদের মধ্যে যাকে ইচ্ছা তিনি এটা দান দ্বারা সৎপথে পরিচালিত করেন। আর তারা যদি শিরক করত, তাহলে তাদের কৃতকর্ম নিষ্ফল হয়ে যেত। এরাই তো তারা যাদেরকে আমি কিতাব, শাসন ক্ষমতা ও নবুয়ত প্রদান করেছি। অতঃপর তারা যদি নবুয়তকে অস্বীকার করে, তবে আমি তো তার দায়িত্ব অর্পণ করেছি এমন এক সম্প্রদায়কে যারা এগুলোর ব্যাপারে অস্বীকারী হবে না। এরাই তো তারা যাদেরকে আল্লাহ হেদায়েত দান করেছেন, সুতরাং আপনি তাদের হেদায়েতের অনুসরণ করুন। হে নবী, আপনি বলুন, এর জন্য আমি তোমাদের নিকট পারিশ্রমিক বা প্রতিদান চাই না। এটা বিশ্বজগতের জন্য একটি উপদেশ মাত্র। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।